মাঘ মাসের শুল্ক পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী সরস্বতী দেবীর পূজা করা হয়ে থাকে পুষ্পা অঞ্জলি মন্ত্র ওং জয় জয় দেবী চরচর সারে কুচযোগী সুবিধ বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম ভদ্রকল্যায় নম নি সশ নেদানেদান্ত বীদ এস পঞ্জলি সশ ন সরস্বতী দেবী প্রণাম মন্ত্র নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে ভীষে রূপে বিশলাক্ষি বিদ্যাং দেহি নমস্তুতে জয় জয় দেবী চরচর সারে উচ যোগিত শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে এর অর্থ সরস্বতী দেবী মহাভাগ কমল ন্যায় লোচনা দেবী বিশালাক্ষী বিদ্যা দায়নি দেবীকে নমস্কার ভদ্রকালীকে নিত্য নমস্কার দেবী সরস্বতীকে পূর্ণ পূর্ণ নমস্কার এবং বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানকে নমস্কার সবিতা হার পরিহিতা যিনি বিনা পুস্তক ধারণ করে থাকেন সেই ভগবতী ভারতী নমস্কার সরস্বতীর স্তব শ্বে তো পদ্মা দেবী শ্বেত পুষ্প বা সবিতা শ্বেতা ধরা নিত্যং শ্বেতাঙ্গানু লোপেনা সূত্রহস্তা শ্বেতাচর্চিতা শেত পীনা ধরা শুভ্র শ্বেতাংকরভূষিত বন্দিত সিদ্ধ বন্ধদনব পূজিত মুব ঋষি স্তন্তং দাবী জগদ্ধী সেসং ত্রিশ বিদ্যুপ লভে সরস্বতীর বন্দনা যা কুণ্ডেন তুষার হার ধবলা যা শুভ্র বস্ত্র বিতা যা বিনা বর দণ্ড কর যা শ্বেত পর্দাসনা যা ব্রহ্মচুত্র সংক্রম পিবিত বন্দিতাম সমং পাত্রী ভগবত নিঃসং যার হম শুক্ল ব্রহ্মা বিসর সরং ব্রহ্মাতা জগদ্বীপিনম বিনা পুস্তক ধারি মহদম জড়ং গঙ্গ প্রহম হস্ত প্রটিক মালিক বিদ্ধবিদং বরদাশন সংহিস্তদম বন্দতং পরমেশ্বরম ভগবতী বুদ্ধ প্রদাম আর কিছুদিন পরেই হবে সরস্বতী মায়ের পূজো তাই তোমরা এভাবে সরস্বতী মায়ের পূজো করতে পারো আমাদের আমাদের সকলের বিদ্যার দেবী মা সরস্বতী দেবীকে নমস্কার